সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আগামীকালকের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে যেটা শোরুমের জন্য অফার আগামীকাল শোরুমের জন্য অফার কী কী থাকবে এই ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পারবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আগামীকাল আমাদের শোরুমের জন্য কি কি অফার থাকবে লাহোরি বুডিকটের বেস্টটা কিন্তু আগামীকালকেও থাকবে আপনাদের জন্য এবং আগামীকাল সাতশো পঞ্চাশ টাকায় থাকবে ডিজিটালের লোন প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট করা এগুলো আগামীকাল সাতশো পঞ্চাশ টাকা অফারে থাকবে আপনাদের জন্য এখানে আটশো টাকার ড্রেসের কালেকশন পাবেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর্যাঞ্চন নূর্ঞ্চনের চারতালায় পূর্ণিমাশারি এবং এই ড্রেসগুলো এগুলো ছয়শো পঞ্চাশ টাকা মিক্সড কালেকশন এখানে মাসালের ডিজাইনের ড্রেস থাকবে স্টনে কাজ করে ড্রেসগুলো থাকবে এগুলো আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য এগুলো অনলাইন হবে না শুধুমাত্র শোরুমের জন্য অফার ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে এখানে এবং এই এই পাঁচটার মধ্যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই জয়পুরের প্যারেলগুলো দিচ্ছি আমরা এগুলোর প্রাইস থাকবে অনলি ফাইভ ফিফটি পাঁচশো পঞ্চাশ টাকা এবং আমাদের শোরুম অ্যাড্রেস থাকে লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাঞ্চন নুরম্যাঞ্চনের চারতলা পুনিয়াশি যে দেখেন এখানে কটন বারিশের ড্রেসগুলো যেগুলো এক হাজার টাকায় দিচ্ছি আমরা কন কটন বাড়িশের ড্রেসগুলা শিফন বারিশ এগুলো পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস যেটা এক হাজার টাকায় দিচ্ছি এখানে এক হাজার টাকার আরও অফার থাকবে এবং এই পাঁচটার মধ্যে দেখেন সাতশো টাকার যে অফারটা এই সাতশো টাকার অফারটাও কিন্তু আগামীকাল শোরুমের জন্য থাকবে এগুলো অনলাইন হবে না জাস্ট শোরুম নিচের প্যানেল বোরিংয়ের কাজ ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন আর নুরম্যাংশনের চারতলা পূর্ণিমাশের এবং এই কালেকশন আমাদের আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে শুধুমাত্র শোরুমের জন্য অফার এই যে দেখেন এখানে এই শোরুমটার মধ্যেও কিন্তু ছয়শো টাকার অফার থাকবে এখানে ছয়শো টাকার অফার থাকবে এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে ছয়শো পঞ্চাশ এবং এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে সব দামি দামি ড্রেসগুলো আগামীকাল অফারে থাক থাকবে এই যে এগারোশো টাকার অফার এখানে এগারোশো টাকার অফার পাবেন এবং এক হাজার টাকায় স্টনে কাজ করা ড্রেসগুলো পাবেন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস স্টোন আর হচ্ছে মিররে কাজ করা এগুলো এক হাজার টাকা অফার আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি ঢাকার লিফেন রোড গাউসে মার্কেটের সাথে মেনশন আর চারতলায় পুনি পূর্ণিমাশ্রী এবং আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন আগামীকাল অফারে পাবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে এবং এই পাশটার মধ্যে দেখেন এই পাস্তর মধ্যে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফার আটশো টাকার মার্শালার ড্রেস এবং সাতশো টাকায় দামি দামি কাজ করা ড্রেসগুলো থাকবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম